নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. তো এখন বাজে প্রায় 11:30টার মতো। আজ হচ্ছে ফেব্রুয়ারি 24 তারিখ। আমরা আজকে এসেছি দিঘাতে। ওর একটু কাজ ছিল, তো কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি দিঘাতে। আজ হচ্ছে ফেব্রুয়ারি 24 তারিখ, আজ আমাদের জন্য একটা স্পেশাল দিন। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো প্রতি বছর কোথাও না কোথাও অ্যানিভার্সারির দিন যাওয়া হয়। এবছর বাবাইকে যেহেতু নতুন স্কুলে ভর্তি করিয়েছি, সেরকম যাবো না বলে আগে ডিসেম্বরে ঘুরে চলে এসেছিলাম। এখন দেখছি স্কুল ছুটি আছে, তো তাই একদিন ঘুরে নেবো দিঘাতে। তো এসছি, আমরা তিনজন এসছি। সকাল মানে এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে আমরা chandaneswar মন্দিরে, ওখানে পুজো দেবো। তারপর দেখা যাক কিরকম কি হয়। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর ও হ্যাঁ, বলে দিই যে আমাকে তো অ্যানিভার্সারিতে আমার বর গিফট করেছিল এই নোয়াটা, এই আংটি, আর যে টিকলিটা কিনেছিলাম ওটা তো আর পরা হয়নি, এগুলো পরা হয়েছে। আর আমার বরকে কি কিছুই দেওয়া হয়নি। তাহলে তোমাদের দেখাই কি কিনেছি ওর জন্য। এটা তোমার জন্য, এদিকে এসো।
হ্যাঁ,
ওটা নয়, ওটা যেটা তোমার আগে ছিল, তুমি পরবে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
দেখে নিয়েছে আগে।
হবে।
ওই একই সাইজেরই নেওয়া তো।
এটা দারুণ হয়েছে, আমি খুব এক্সাইটেড। আমি জানি না কিছু কিনে রেখেছি না, এটা সারপ্রাইজ হয়ে গেল আমার জন্য। কাল থেকে বলছি কিছু কিনা হয়নি, কিছু কিনা হয়নি। ঠিক আছে, দারুণ হয়েছে। এইটা এখন আমি পরে নিয়েছি, আমাকে এটা গিফট দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা রূপোর আছে, হাতে দারুণ সেট হয়ে গেছে, দারুণ হয়েছে।
চলো
চলো আমরা এখন চন্দনেশ্বরে যাব, ওখানে পুজো দিয়েছি, তারপর দিঘাতে ঘুরবো। যাওয়ার পরে
তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এদিকে এই বাবাইও রেডি, তাই তো? চলো
চলো, ঠিক আছে, চলো।
এবার বেরিয়ে পড়ি আমরা।
এখন আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব chandaneswar, ওখানে পুজো দেবো, পুজো দিয়ে ফিরবো, ফিরে এসে এবার digha ঘুরবো। চলো তোমাদেরকে পরপর সব কিছু দৃশ্যগুলো দেখাবো, chandaneswar মন্দিরটাও দেখাবো তোমাদেরকে। এখানে এটা হচ্ছে বাবাই, এটা মা।
এসে গলে উঠে যাচ্ছে।
এখন আমরা টোটোতে উঠে পড়েছি, টোটো রিজার্ভ করে নিয়েছি, ওখানে যাব, গিয়ে পুজো দেবো, আবার ওই টোটোতেই ফিরে আসবো।
আর এসে আমরা টাইম থাকলে
আমরা এখন chandaneswar এসে পৌঁছে গেছি। এই chandaneswar এর মন্দির, এটা মন্দিরের মেন গেট। আমরা এই মেন গেট দিয়ে ঢুকবো, দিয়ে ভেতরে পুজো দেবো। এখানে পুজো দেওয়ার সিস্টেম খুবই ভালো, মানে মন্দিরে একবারে নিজেদেরই লোক আছে, মানে ওই গেটের কাছে ওই কুপন করে নিতে হবে, কোনো পান্ডা ধরার বা কিছু ব্যাপার নয়, নিজেদের লোক আছে ওখানে, কুপন করো দিয়ে পুজো দাও। এখন খুব সুন্দরভাবে সিস্টেম করা আছে।
এখন আমরা ওই প্রসাদ কিনে নিলাম, তারপর পুজো দেব। আজকে সোমবার তো খুব ভিড় আছে মন্দিরে।
মন্দির দুটো ধরো,
এখন আমরা ওই লাইনে দাঁড়াবো, লাইনে দিয়ে ভেতরে পুজো দেবো। আর সোমবার তো যেহেতু, তো একটুখানি ভিড় তো আছে, একটু নয় অনেকটাই ভিড় আছে। আমরা তিনজন লাইনে দাঁড়িয়েছি, কত সময় দাঁড়াতে হবে?
এই লাইনে দাঁড়িয়ে, হ্যাঁ বেশি সময় লাগবে না। কি
এখান থেকে আমরা, এ বাবা চলো এখানে এসো। হাতটা ধোবে নাকি? আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এই ধূপ আর প্রদীপটা জ্বালবো, তারপর পাশাপাশি ঠাকুর মন্দিরগুলো দেখে দিয়ে টোটোতে করে আবার রুমে ফিরবো।
দুঃখ এসো,
বাবা দেখে চলো।
এখান থেকে লোকের প্রদীপ পেয়ে গেল
এই লোকের পেতে ওখানে ধূপ আছে নাকি দেখো, দেশলাই আছে, দেশলাই দিয়ে চলো। নেই দেশলাই?
হাত পায়রা জুড়ো। জয় ভোলেনাথ শিবশঙ্কর কল্যাণ হোক, ভক্তর মনোবাঞ্ছা পূর্ণ হোক, তার রোগ ব্যাধি মুক্তি, আয়ু উন্নতি, ভবিষ্যৎ উজ্জ্বল কামনায় সর্ববিষ্ট তথা শান্তি পুণ্য ভবতু সর্বে সপরিবার। সবাই সবাই ধরুন।
একটা জ্বলছে আর জ্বলেনি, ওইখান থেকে জ্বালেনি।
না কেন দাও, আমি জ্বালিয়ে দেবো, দাও।
সেটা মার হয়ে।
এই মটকাগুলো প্রায় আমি অনেক অনেক বছর পর খাচ্ছি, প্রায় মনে হয় 7-8 বছর পর এই মটকাগুলো খেলাম।
আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট, আমরা এখন এখান থেকে বেরোবো। এই মটকা খাচ্ছিলাম, এই মটকা খেয়েই এই গেট দিয়ে বেরিয়ে যাবো। যে গাড়ি আছে, মানে টোটো ভাড়া করে এসেছিলাম, ওই টোটোতেই ফিরবো আমরা। চলো তোমাদের তারপর এবার গিয়ে দীঘাতে গিয়ে কি করি তোমাদেরকে দেখাবো।
আমরা এখন অমরাবতী পার্কে ঢুকবো, আর তার আগেই এখানে শশা আর হচ্ছে কুল মাখা কিনছি, কিনে খাবো।
পয়সা দিয়ে দিয়েছো?
কুল মাখাটা খুব সুন্দর বানিয়েছিল, এই আমি এখন খাচ্ছি, দারুণ বানিয়েছি কুল মাখাটা।
না না, আমি বলছি দিয়ে দিয়েছি।
শশাটাও ভালো, এমনি কেটে লবণ দিয়ে দিয়েছি কুল মাখাটা। এখন এখানে টিকিট কেটে নিচ্ছি, এখানে টিকিট কেটে ঢুকবো।
এই কেমন লাগছে এটা? ভালো লাগছে? দেখে খাও।
টিকিট কেটে নিয়েছি, এই ঢুকবো, 10 টাকা করে টিকিট। আর বাবা ফ্রি।
এ নাও, এটা এটা করো।
আমরা এই অমরাবতী পার্কে অনেকবারই এসেছি, মানে যতবারই আসি digha তখন এই পার্কে একবার ঘুরে যাই। তবুও একবার এখনও আবার ঢুকে গেলাম একবার, তবুও এখন আর একবার ঢুকে গেলাম, একটু ঘুরে যাব, একটু বসবো। এখানে বসতে খুব ভালো লাগে, ছায়া থাকে। আর এখানে বোট আছে, বোট চালানো যায়। একটু রোদটা কমলে যদি দেখি ভাবি চড়বো কিনা। আগে যখন এসেছিলাম এটা দেখে বাবাই ভয় পেয়ে গেছিলো, এখন আমি বলছি আর ভয় লাগবে না, তাই তো ভয় লাগবে না। এই এসে দুপুরে কুল মাখা খাচ্ছে, বললাম দুপুরে কিছু খেতে, বলছে এই তো খাচ্ছি কুল মাখা।
এই মাখামাখিগুলো বেশি রোদ্দুরবেলায় বেশি ভালো লাগে।
তাই রোদ্রুবেলা বলছে নাকি মাখামাখি ভালো লাগে, ঘাম বেরিয়ে যাচ্ছে এখন বলছে মাখামাখি। তাই হোক। চলো,
এটা ভাঙা আছে, এদিকটা বসবে না।
কেমন লাগছে? হেভি লাগছে?
এই দুটো সেইখানে ছিল না, এই দুটো? হ্যাঁ সেই সেখানে আছে না?
হাত ভালো আছে, হাত নেই।
ও
এই ভিতরে অনেক পলাশ ফুল ফুটেছে, কি সুন্দর পার্কের মধ্যে, এই অমরাবতী পার্কের মধ্যে কত সুন্দর এই পলাশ ফুল ফুটেছে।
এইটা করে দিয়ে রাখি, যদি এমনি শর্ট করে যদি দিয়ে দিতে পারি তোমাদের।
ওই তো ওইখানে একবার ডাইরেক্ট।
চোখ বন্ধ করে আছে আর গুলি বেঁধে দিয়েছে,
হ্যাঁ, আমরা এখন বোটে উঠবো এখান থেকে।
চলে যাবে।
এই সামনে বোট দেখাও ঘুরে। হ্যাঁ
হ্যাঁ, এইটাই উঠবে, এইটা।
হ্যাঁ, এই বোটটাতে উঠবো। হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা উঠে পড়েছি বোটে।
বাবা সেদিকে বেশি ঝুঁকবে না,
সব থেকে বেশি এক্সাইটেড তো আমার বাবাই, তাই তো? বাবাই বারবার বলছে মা বোটে উঠবো বোটে উঠবো, তাই তো?
ফোনটা বাইরের দিকে নেবে না।
এখন আমরা যাব ওই যে পোলটা আছে ওর নিচ দিয়ে, তাই তো? এটা কি রাজা? এটা কি বাবাই?
রাজা, হ্যাঁ
এটা কি পেছনে? রাজা হাঁস নয়, রাজহাঁস।
ভাই পা এ করবে না, লেগে যাবে।
বাবার হাত ধরে রাখো। আমরা এখন এই যে পোলটা এর নিচ দিয়েই যাচ্ছি।
আবার রোদ চলে এসছে।
আবার রোদ্দুর চলে এসছে, একটুখানি জায়গা ছায়া ছিল, তারপরে আবার রৌদ্র। পুরো পার্কটা না ঘুরে যদি এই বোটটাতে ওঠা যায়, তো বোটটা দিয়ে ওই চারদিকে বোটিং করলে পুরো জায়গাটা ঘোরা হয়ে যাবে দেখেই, মানে পা না হেঁটে বোট মানে এ করে এখানে ভালো করে ঘুরে দেখে নিতে পারবে, তাই তো?
দেখি একটু মাথাটা ভালো হবে না, ওইটা সাবধানে হ্যাঁ, ফোনটা যেন না জলে পালিয়ে।
ওই যে রোপওয়ে, না তুলতে পারবে না, বাবাইতে তুলে দিচ্ছে, বাবাইকে দাও। গোলাপ ফুল না দিয়ে এই ফুল এ কি?
হ্যাঁ, গোলাপ ফুলের তো অনেক দাম।
আমাদের বোটে চড়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন আমরা খাওয়া দাওয়া করিনি, সকালবেলা এসে ঘুগনি মুড়ি খেয়েছিলাম, আর বাবাই ঘুগনি মুড়ি খেতে চাইছিল, হলো ডিম, মানে ডিম ভাজা খেয়েছিল, আর শশা খেয়েছি আমরা, শশা কুলটুল খেয়েছি। তো এবার খিদা পেয়ে গেছে, এবার গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর যদি সময় হয় তো কি একটা নন্টে ফন্টে না কি বলে না একটা, ওইটা মনে হয়,
হ্যাঁ, নন্টে ফন্টে কেলটু আর মাস্টার, এটা নামটা কি?
হ্যাঁ না কার্টুন তো। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এসে এখন রেডি হয়েছি, যাব হচ্ছে চান করতে। তো ফোনটা নিয়ে যাচ্ছি না, কারণ আমরা তিনজন আছি, তিনজন চান করলে ফোন কোথায় রাখবো, এত রিক্সা নিয়ে যাচ্ছি না। এবার তিনজন বেরিয়ে পড়েছি, আর প্যাকেটের মধ্যে টাকা নিয়ে নিয়েছি, ওখান থেকে ফটো তুলবো ক্যামেরাম্যান থেকে, ক্যামেরাম্যান দিয়ে। তো যাই হোক, আমরা চান করে আসি, তখন আবার যখন বিকেলে ঘুরতে বেরোবো তখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এই যে তারা সব রেডি হয়ে গেছি।
আমরা ওখান থেকে মানে সমুদ্রে চান টান করে একটু আগে ফিরেছি, এসে সবাই মিলে চান টান করে একদম ফ্রেশ হয়ে বসেছি। তো যেহেতু ফোন নিয়ে যাইনি তাই ছবি তুলতেও তো পারবো না, তার জন্য ওখানে ক্যামেরাম্যানের থেকে কয়েকটা ফটো তুলেছি ক্যামেরা দিয়ে। আমি যে ফটোগুলো করেছি ওগুলো 40 টাকা করে নিয়েছে, মানে যেরকম ফটো সাইজ অনুযায়ী সেরকম দাম নিয়েছে। তো আমরা মোট 5টা ফটো তুলেছি, চলো তোমাদের দেখাচ্ছি। একটু আগেই দিয়ে গেল। ও ফার্স্ট ফটো আমার আর আমার বরের, তারপরে সেকেন্ডও আমার আর ওর দুজনের, থার্ডও আমরা দুজনে, এই একটা আমরা তিনজনে,
লোকের ফটোটা দিয়ে দেওয়া ভীষণ।
এটাতেও আমরা তিনজনে।
তোর তিনজন।
5টা ফটো তুলেছি। তো আর হচ্ছে মানে আমরা তিনজন এসেছি বলে ফোনটা তো নিয়ে যাওয়া হয়নি, সাথে কয়েকজন থাকলে ফোন নিয়ে যাওয়া হয়, অনেক ভিডিও তোলা হয়। তো আমরা সমুদ্রের কাছে গেছি, একটা কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। কি করে নেবো, চান করবো না ভিডিও তুলবো, মানে অনেক রিস্ক থাকে মোবাইল নিয়ে যাওয়ার, ভিজে যাওয়ার চান্স থাকে, যতই তুমি কাভার করে যাও আর ওয়াটারপ্রুফ যাই কেন। তো এসেছি, একটু বসে নিই, রেস্ট নিয়ে নিই, তারপরে আবার একটুখানি বেরোবো, যাবো হচ্ছে ওল্ড digha. এগুলো গুছিয়ে টুছিয়ে রেডি হয়ে নিই তাড়াতাড়ি করে। এখন তো বাজে প্রায় 5:30 বেজে গেছে, আমরা ওই 6টার দিকে বেরোবো, 6টা 15-20-র দিকে, তাই তো? বাবাই আবার ফটোগুলো দেখছে। এখন আমরা রেডি হয়ে গেছি, পুরো একদম রেডি, বাবাইও রেডি।
রেডি।
এখন আমরা বেরোবো, যাবো হচ্ছে ওল্ড digha তে।
ওখানে একটু ঘুরবো, ওখানে অনেক দোকান বসে সন্ধ্যাবেলা, একটা প্রতিদিনই বলবো মেলার মতো দোকান বসে, ওখানে যদি দেখবো জিনিসপত্র অনেক কেনার থেকেও দেখতেও ভালো লাগে, আর যদি কিছু পছন্দ হয় তাহলে কি নেবো। আর ওখানে একটু খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, মোমো খাবো। চলো আমাদের সঙ্গে।
আসলে ঘরের আলোটা এতই কম, চারদিকের আলোগুলো, তো ভিডিওটা ঠিক ক্লিয়ার করে আসছে না।
আমরা এখন অটো ধরে চলে এসেছি ওল্ড digha তে। ওল্ড digha তে ঘুরবো, খাবো, রাত করে বাড়ি ফিরবো, এই আর কি প্ল্যান, আর কিছুই নয়। চলো তোমাদেরকে দেখাবো। আমরা ঢুকেই ফুচকা খেতে চলে এসেছি। এইখানে এই দোকানে ফুচকা খাবো, এইখানে আর ওই দিকে। হ্যাঁ, এই ফুচকা খাওয়া শুরু।
এটা ওল্ড digha-র বিচ। সন্ধ্যাবেলা একটু সবাই এখানেই বসে, মানে দিনের বেলা নিউ digha-তে সবাই ঘোরাঘুরি করে এলো, আর ওল্ড digha-তে সন্ধ্যাবেলা এসে একটু ভিড় জমালো। নিউ digha-তেও বসে। এই ওল্ড digha, এই একটা সুন্দর একটা গেট করেছে, গেটের মধ্যে সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, খুব সুন্দর সুন্দর। আর ওল্ড digha-র এই বিচের কাছে জলের যে ঢেউ, এটা সন্ধ্যাবেলা লাইটটা কম লাগছে, তবুও এখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সুন্দরভাবে ঢেউগুলো আসছে, বোঝা যাচ্ছে। অনেক বাছাবাছি করে বাবাই একটা এই হেয়ার ব্যান্ড কিনেছে। প্রথমে একটা কিনলাম, সেটা বলছে না ওইটা নেবো না। প্রথমে বললো কিনবো, তারপরে বলছে না ওইটা নেবো না, বাড়িতে গিয়ে পরবো।
ও এইটা এমনি একটুখানি নিয়েছে তো, একটু সময় পরে থাকবে না। এমনি বাড়িতে এতগুলো হেয়ার ব্যান্ড আছে, পরে না, পড়তে চায় না, একটু সময় পর আবার খুলে দেবে।
হ্যাঁ কি হয়েছে? ও যাই হোক, এখন পড়ুক।
এই যে, এই যে,
মা আর মেয়ে কেনাকাটা করে নিচ্ছে, আমি দূর থেকে ভিডিও বানাচ্ছি। এই টুক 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 করে এখানে মোমো খাচ্ছি আমরা এখন। মোমো কিনেছি, এক প্লেট মোমো কিনেছি। আমি অল্প অল্প করে কিছু কিছু করে খাচ্ছি, তো বেশি বেশি খেলে পেট ভরে যাবে। এই বাবাই রাগ করে বসে আছে, খাবে না। এই মোমো এক প্লেট নিয়েছি। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, ভিডিও দিয়ে আসবে, ভিডিও দিয়ে আসবে।
আমি চলে যাবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হে মা, অল্প একটু আহার করুন,
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি খেলে আমার পেট ভরে যাবে।
চা খেয়ে নিলাম এখানে। এবার বেরিয়ে যাবো আমরা এখান থেকে।
আর
ওল্ড দীঘায় মোটামুটি ঘোরা হয়ে গেল। বাবাই ঘুমিয়ে গেছে, আমি এখান থেকে ওই জন্য বসেছিলাম।
সারাদিন ঘুম নেই, সকালে অনেক সকালে উঠেছে তো ঘুমিয়ে গেছে। এবার ওকে তুলে দিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো, গিয়ে খাওয়া দাওয়া করবো। সকালের ট্রেনে আবার বাড়ি ফিরতে হবে, তো ঝটফট করে এখানে বেরিয়ে যাই। এবার আমরা বেরিয়ে পড়বো।
আমরা ওল্ড digha থেকে ফিরে আমরা এখন এসে গেছি এই হাজি বিরিয়ানিতে। এখানে বিভিন্ন বিরিয়ানির রেট আছে। আমরা নিচ্ছি হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা ফুল একটা হাফ, আর সঙ্গে নিয়েছি চিকেন চাপ।
লেগ পিস দিয়েছি।
Chicken leg piece.
বাবাই।
ওখানে খাওয়া দাওয়া করে এই মাত্র ফিরলাম, দিয়ে এবার ব্যাগপত্রগুলো সব অগোছালো, এইসব বিছানা একদম এলোমেলো হয়ে পড়ে আছে, তো সেগুলো গোছাবো। নিজেরা এখনো ফ্রেশ হয়নি, এসে মাত্র বসেছি। খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসও এনেছি, ওই যে ওখানে রাখা আছে কোল্ড ড্রিঙ্কস, ওটা খাবো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার ব্যাগপত্র ঠিক করে গোছাবো, যেহেতু কালকে সকাল সকাল আমাদের ট্রেন আছে, মানে digha থেকে ছাড়ে যেগুলো, তো একটা মনে হচ্ছে 6:50-এ, আর তার আগে আছে মনে হয় একটা 5:50-এ। তো আমরা বেরোবো তখন 6:50-এ। আর তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে নিই, দিয়ে ভোরে তাড়াতাড়ি বেরোবো। যাই হোক, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো, তাই তো? আর বাবার খুব ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, তাই তো? হ্যাঁ।